রক্তাক্ত উহুদের প্রান্তর, তীরন্দাজদের একটি ভুলের মাসুল গুনছে পুরো মুসলিম শিবির। এরই মধ্যে সৈন্যদের সেবা দিতে আসা নারীদের মাঝে খবর ছড়িয়ে পড়ল, কুরাইশ সৈন্যরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আক্রমণ করেছে। এই খবর শুনে নুজাইবা বিনতে কাব রাদিয়াল্লাহু আনহা নিজেকে সংবরণ করতে পারলেন না। হাতে থাকা পানির পাত্র ছুঁড়ে ফেলে উন্মুক্ত তরোয়াল নিয়ে ছুটে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট। বীর সিংহের ন্যায় একের পর এক প্রতিরোধ করতে লাগলেন। নিখুঁত তীরন্দাজদের মতো কুরাইশ সৈন্যদের দিকে ছুটতে লাগলেন তীর। শত্রুদের বর্ষা ও তলোয়ারের আঘাতে নুজাইবা নিজেও আহত হলেন। ক্ষত বিক্ষত হয়ে পড়ল দেহের ১৩টি স্থান। কিন্তু তারপরও তিনি থামলেন না। আহত সিংহীর ন্যায় নিজের সাধ্যের সবটুকু উজাড় করে নবীজির ঢাল হয়ে রইলেন। উহুদ যুদ্ধের পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নুজাইবাকে নিয়ে বলেছিলেন, ওই বিপদের সময় আমি আমার ডানে বামে যেদিকে লক্ষ্য করছিলাম, দেখছিলাম উম্মু উমারা আমাকে রক্ষার জন্য যুদ্ধ করছে। আসলে মুসলিম ইতিহাসে এমন অসংখ্য নারী সাহাবী রয়েছেন যারা নিজ নিজ স্থান থেকে ইসলামের জন্য সবটুকু উজাড় করে দিয়েছেন। মুসলিম নারী হিসেবে এই সাহাবীরাই আমাদের আইডল। বিশুদ্ধ হাদিস ও সাবলীল বর্ণনায় এমন ৪৫ জন নারী সাহাবীর জীবন ও কর্ম নিয়ে আলোচনা করা হয়েছে নারী সাহাবিদের জীবন কথা বইতে। বইটি শুধু নারী সাহাবিদের জীবনই জানাবে না, বাস্তব জীবনে তাদের অনুসরণ করার প্রেরণাও দেবে ইনশাআল্লাহ।